বয়স কত?
এই যে
বয়স 25 কি 26 হবে।
একটা ফোন দিয়ে ভিডিও করেন,
ভিডিও হচ্ছে, ভিডিও করেন, সুন্দর করে ভিডিও
ভিডিও হইতেছে।
পিতা?
কি ভিডিও করতে পারে?
হচ্ছে হচ্ছে।
পিতা আব্দুর রহমান।
জীবিত না মৃত?
হ্যাঁ,
মারা গেছে না জীবিত?
ভিডিও চালু আছে, আবার কি আবার কি করবেন?
জীবিত।
মায়ের নাম?
হ্যাঁ, ইয়েস,
মায়ের নাম আঞ্জুয়ারা।
তোমার স্থায়ী ঠিকানাটা কোথায়? গ্রামের বাড়ি?
গ্রামের বাড়ি ধামইরহাট জেলা, নওগাঁ, ধামইরহাট থানা, নওগাঁ জেলা, ধামইরহাট, নওগাঁ জেলা ধামইরহাট থানা, আর হলো ওই গ্রামের নাম হাটনগর।
একটু আগে তুমি বলছো রাজশাহী।
না ভাই,
কি কি রাজশাহী?
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি বলছো?
জেলা রাজশাহী বলছে, জেলা রাজশাহী বলছে।
রাজশাহী ডিস্ট্রিক্ট, নওগাঁ জেলা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
পরে আমার কাছে বুঝতে পারবো।
পরে পরে পরে।
হাটনগর নাকি?
হ্যাঁ।
আর থানা?
থানা ধামইরহাট।
ধামইরহাট।
ভাই এদিকে আসুন।
এদিক কই থাকো?
স্যার এখানে মানে কাজ করার জন্য আইছি, কয়েকদিন হচ্ছে, 15-22 দিন হচ্ছে।
ওই বলছে আজকে আসছে।
এদিক থাকো কই?
না, আজকে আসিনি।
আচ্ছা, তুমি এদিক থাকো কই?
এদিক থাকি, ও স্টেশনে থাকি ভাই, কাজ কাম নাই, স্টেশনে থাকি।
হিন্দুদের লেখা হয়েছে।
ফোন ইউজ করো? ফোন ইউজ করো?
না, ফোন ইউজ করি না।
সিম আছে, দেখ, বাংলাদেশে সিম।
ক্যামেরাটা দিক দিয়ে। ও বলতেছে যে হচ্ছে ওর বাসা হচ্ছে রাজশাহীতে, ওর নাম বলছে হচ্ছে আবু বকর। সন্দেহজনকভাবে আমরা যেটা মানে সন্দেহ করতেছি যে হিন্দু।
আচ্ছা, শোনেন ভাই, আমি বলি বিষয়টা হচ্ছে অনেকেই ওই রাজশাহীর বিভাগের ভিতরে আগে নওগাঁ ছিল, অনেকেই মনে করে ওইটাই জেলা।
আচ্ছা ওইটা বিষয় না, আচ্ছা ওইটা বিষয় না, আপনি আপনার কাজ করেন, আমরা দেখতেছি, আমরা দেখতেছি।
শুনবেন।
আচ্ছা যেটা বলতেছিলাম যে সেটা হচ্ছে ও, আচ্ছা আমি একটু বাইরে যাই, এটা কাজ করুক, আমরা একটু এখান থেকে। হ্যাঁ ভাই, হ্যাঁ এটা অবশ্যই অবশ্যই।
ওই যে লেখা যে আছে ক্যামেরার সামনে
এখানে বিষয় হচ্ছে যে আগে দেখেন, ক্যামেরাটা জুম করো, এখানে লেখা হচ্ছে লিটন দা।
আগে দেখায় দেন পরে।
আপনার নাম কি?
ও কিন্তু বললো মুসলিম, কিন্তু হচ্ছে ওর যে বড় ভাই, বড় ভাই দেখাও, বড় ভাই হচ্ছে ওর গোপন আগে হাত দিছে, দেখছে জানা মুসলিম না, অর্থাৎ ওর মুসলমান করার কোনো ইয়া নাই। একজন মুসলমান বাংলাদেশে এরকম হইতে পারে যে সে মুসলমানি করে না? কখনো এটা হয় না। আচ্ছা দ্বিতীয়ত কথা হলো যে ও একজন টোকাই হয়ে থাকে, রাস্তার টোকাই, এখানে হাজার হাজার টাকার হচ্ছে ওর হিসাব, ঠিক আছে, 5,000 টাকা, 8,000 টাকা, 10, 18,000 টাকা, 20,000, 12,000, ঠিক আছে, 4,000, বিভিন্ন বড় বড় অ্যামাউন্ট, টাকার যে অ্যামাউন্ট আছে সেটা এখানে দেওয়া। যাই হোক, তাকে আমরা এখানে পুলিশের কাছে নিয়ে আসি, পুলিশের সাময়িকভাবে তারা হচ্ছে এই জাতীয় দেখতেছে, দেখুক। আমরাও বলবো যে বিশেষ করে বিক্রমপুরী ভাইকে একটু বিষয়টা সবাই একটু জানাই দিবেন যে এখানে এই ঘটনা ঘটছে, আপনি তারা যাওয়ার পরেই, ঠিক আছে, বিষয়টা সবাই একটু জানাই দেবেন।
হ্যাঁ, লেখাগুলো সে কিন্তু একজন গ্রাজুয়েট বা গ্রাজুয়েট সম্পন্ন ব্যক্তির হাতের লেখা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই যে এখানে দেখেন যে লিটন দা পাবে 19,000, ঠিক আছে? মানে সে হচ্ছে, মানে তার নাম বলতেছে সে হচ্ছে মুসলিম, কিন্তু সে হচ্ছে কি লিটন দা, তার নাম হচ্ছে লিটন দা, বা এটা আমরা বুঝতে, যেহেতু এটা তার কাছে ছিল।
হ্যাঁ হ্যাঁ।
আমি তাকে গাড়িতে উঠে জিজ্ঞাসা করছি এটা কার, বলছে আমার। এরপরে যখন আমরা তাকে দেখছি যে তা আমার যদি কোনো একটা নোটবুক থাকে সেটা।